নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নলেন গুড়ের চষি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে চালটাকে সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাল। আপনারা কামিনী ভোগও নিতে পারেন, আতপ চালও নিতে পারেন। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে আর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালটাকে এবার বেটে নেব। এইভাবে কিছুটা চাল দিয়ে নিব। চালটাকে আমি প্রথমে ঝরিয়ে নিয়েছি জলটাকে ভালো মতন। এইভাবে সব চালগুলোকে বেটে নিব, গুঁড়ো করে নিব। একবারে মিহি করে গুঁড়ো করতে হবে, একটুও দানা থাকলে হবে না, একবারে আটার মতন করতে হবে। আমার সব আতপ চালগুলো বাটা হয়ে গেছে। এবার আমি এই চালগুলোকে সব চেলে নিব। এটা এরকম রাঙি নিয়েছি, রাঙিটার মধ্যে আমি গুঁড়োগুলো নিয়ে নিব, নিয়ে এক এক করে চেলে নিব যাতে একটুও দানা ভাব না থাকে। এইভাবে সব আতপ চালের গুঁড়োগুলোকে আমি চেলে নেব। আমার সব চালের গুঁড়ো করা হয়ে গেছে আর এইটুকু দানা দানা সুজির মতো বেরিয়েছে। এটাকে আপনারা বেটে আবার গুঁড়ো করে চেলে নিতে পারেন, আর না হলে রেখে দিলে আবার বড়াও করে নিতে পারেন কোনো সময়। পিঠের জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি তেজপাতা কয়েকটা, গোটা এলাচ, লবণ, নলেন গুড়, আর এখানে আতপ চালের গুঁড়ো, দুধ। নুনটাকে আমি ধরিয়ে নিই। নুনটাকে ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমি বসিয়ে দিব। আমি এখানে জল নিয়েছি, কিছুটা জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এই চালের গুঁড়িটা কেনা গুঁড়িতে কিন্তু এরকম দলা বানানো যাবে না, এইভাবে দলা নিতে হবে। আর গুঁড়িটা নিয়ে এবার এইভাবে ঠেসে ঠেসে বানাতে হবে। এটা যদি চেপে না বানানো যায় তাহলে কিন্তু জলের মধ্যে ভেঙেও যেতে পারে। এভাবে চাপ দিয়ে দিয়ে যে এরকম একটা দলা বানিয়ে নিতে হবে। যে এইভাবে একবারে চাপ দিয়ে দিয়ে এইভাবে একবারে চাপ দিয়ে দিয়ে এইভাবে ঠেসে ঠেসে দলাটাকে বানাতে হবে।
এইভাবে আরেকবার আপনাদেরকে দেখাই, এইভাবে গুঁড়োটা তুলে একবারে ঠেসে ঠেসে এইভাবে বানাবেন। এটা কিন্তু কেনা গুঁড়োতে হবে না, হাতে বানানো কিংবা এই চাল ভিজিয়ে আপনারা মিক্সারেও বানিয়ে নিতে পারেন, কিন্তু এটা এইভাবেই বানাতে হবে। এই যে এইভাবে একবারে দলাটাকে একবারে এঁটে থাকে সেইভাবে দিতে হবে। কিছুটা গুঁড়ো রেখে দিতে হবে, চষিটা কাটার সময় লাগবে। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে দেখুন। এই জল ঠান্ডা জল, গরম হালকা গরম হলে হবে না, একবারে যখন জলের বলক উঠবে তখনই এই দলাটা দিয়ে দিতে হবে আস্তে করে ছেড়ে। এই যে কত সুন্দর টকবক করে ফুটছে। এবার আস্তে আস্তে আমি উল্টিয়ে দিব একটু, এই পিঠটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিব। চষির ময়দাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন, এই যে চষির গায়ে দেখবেন এইভাবে হাত দিবেন, একটু ভাতে যেরকম পিছলা পিছলা ভাব হয় এরকম পিছল পিছল ভাব আসবে, যে একবারে পিছল পিছল ভাব, তখনই ভাববেন যে এই আটাটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। এই যে এক এক করে তুলে নেব। আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা দুধ নিয়েছি, কিছুটা বলতে আমি দু লিটার দুধ নিয়েছি। দুধটা দিয়ে দিব ছেঁকে। গরম আছে, আমি একটু ভেঙে নিই খুন্তি দিয়ে। খুব ভালোভাবে আমি দলাটা ভেঙে নিয়েছি এইভাবে, এইভাবে খুব ভালো করে দলাগুলো ভেঙে নিয়েছি। এরপর আমি যে যে আটাটা সিদ্ধ করেছি জল দিয়ে, ওই জলটাই নিয়েছি, আর একটু ঠান্ডা জল মিশিয়েছি। জলটা গরমই আছে, এই গরম জলটা দিয়ে আস্তে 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 এইভাবে মাখবো। বেশি একবারে জল দেবেন না যাতে নরম হয়ে যায়, অল্প অল্প জল দিয়ে মাখবেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি একবার আটা মাখার মতন করে মেখে নিব। চষির ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন, এরকম একটা টাইট do হবে, একবারে শক্তও না নরমও না, একবারে চ্যাটচ্যাটা ভাব, একবার আটার মতন একবারে লেগে আছে। এই যে নরম, এটা দিয়ে চষি কাটলে খুব সুন্দর হবে। ছোট ছোট দলা করে নিব, এই ছোট ছোট গোল গোল করে নিব।
এইভাবে গোল গোল করে নিয়ে তারপরে আমি এটাকে লম্বা ভাব মতন করে নেব। যেরকম চষি কাটার জন্য একটু গুঁড়ো রেখে দিতে হবে চালের। এইভাবে লম্বা লম্বা করে নিব দড়ির মতন। আমি এইভাবে কয়েকটা দড়ি আগে পাকিয়ে নিলাম। এবার আমি চষি কাটাটা আপনাদেরকে দেখাই। একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি সাইডে, এটা ছিটিয়ে নেব একটু চালের গুঁড়ো।
মন্দিরে সবাই।
এইভাবে আমার সব চষিগুলো বানানো হয়ে গেছে। আমি কয়েকটা তেজপাতা নিয়েছি, তেজপাতা দিয়ে দিব। আজকে আমি থেতো করে ফাটিয়ে নিয়েছি একটু, এইভাবে আমি দিয়ে দিব এলাচটা। আর এর মধ্যে দিয়ে দিব এবার গুড়। এই যে আমি খেজুরের গুড় নিয়েছি, একবারে খাঁটি গুড়। গুড়টা দিয়ে দিব। হেভি সেন্ট উঠেছে গুড়টা দিয়ে। গুড়টা দিয়ে দিলাম। এবার বলক উঠুক আর একটু। দেখুন চষিটা কত ঝরঝরা। চষিটা এবার দুধটা ফুটে উঠেছে, তারপর আমি চষিগুলো এক এক করে দিয়ে দিলাম। সব চষিগুলোকে এইভাবেই ছেড়ে দিব। আর আমি এই চষির ময়দাটা মাখার সময় লবণটা দিয়েছি, কিন্তু দেখাতে ভুলে গেছি। আপনারা আটা মাখার সময় একটু চষির মধ্যে লবণ দিয়ে দিবেন। খুব ভালো করে আস্তে করে নাড়া দিব, দিয়ে ফুটতে দেবো। এখনো আমি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য অল্প সামান্য আর একটু চষির মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আর একবার নাড়া দিই। চষিটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। এইভাবে চষি বানালে কি হয়, চষিগুলো গলেও যায় না, একবারে যেরকমকার দানা সেই রকমই থাকে। আমার চষি পিঠাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। একটু পাতলায় রেখেছি, এখন শীতের দিন এই চষি পিঠা রেখে দিলে পরে জমে যাবে। একটু পাতলা পাতলা রাখবেন, এরকম এই যে মিডিয়াম টাইপের রাখবেন। দেখুন বুঝতেই পারবেন যে একটু গাঢ় হয়েও এসেছে। প্রথমে যেরকম ছিল তার থেকে একটু গাঢ় হয়ে এসেছে। আর এটা আরেকটু পরেই ঠান্ডা হলে জমে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার আমি চষিটাকে নামিয়ে দেব।
কি রান্না করা হয়ে গেছে। একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন চষির স্বাদটা অনেকটাই বেশি আর খুবই ভালো লাগে। আর চষিটা ভেঙেও যায় না, চষিটা একবারে দানা শক্ত শক্ত বেশ নরম, মানে সুন্দর হয়ে থাকে, একবারে গলে যায় না। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে আপনারা খান আর কমেন্টে আমাকে জানান চষিটা খেয়ে কীরকম লাগলো।
মা, পিঠাটা খেতে ভালো লাগছে। পিঠাটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
এইভাবে দেখুন আমি বাটিতে একটা নিয়ে নিয়েছি। এই যে চষিটা কত সুন্দর লাগছে দেখতে। এটা সকালবেলায় খেলে আরও টেস্ট লাগবে আর সুন্দরভাবে জমে যাবে। এখনই দেখুন একটু জমে এসছে, তো কত সুন্দর লাগছে দেখতে। আর যেরকম বানিয়েছি সেই রকমই আছে, আর ভেতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। এখন তো গরম, গুড়টাও ভালো, গুড়টার খুব সুন্দর একটা সেন্টও উঠেছে আর খেতেও খুব ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।